নিঝুম মজুমদার, তার মতো একজন মানুষ ফেসবুকে লিখে তাহেরীর পক্ষে তেল দিয়ে বলতেছেন তাহেরী সাহেবের মতো আলেম বাংলাদেশে আছে, এই জন্য আমি বাংলাদেশের কিছু আলেমদেরকে না দেখতে পারলেও তাহেরী সাহেবকে আমি দেখতে পারি। নিঝুম মজুমদার বলতেছে। তাহলে নিঝুম মজুমদার যদি কোনো আলেমের পক্ষে ছাপাই গায়, তাহলে বোঝা যাচ্ছে এখানে মূল উদ্দেশ্য শাইখ আহমদুল্লাহ হুজুরকে না, তিনি এক বছর আগে বক্তৃতা দিয়েছেন, তার আগের এই বক্তব্যকে কাটিং করে ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে ভাইরাল করে তাকে দমানো থামানোর এক শ্রেণীর মানুষ চেষ্টা করতেছে। কথা বলে ঠিক কিনা? আজকে দেখেন বাংলাদেশের দুঃখজনক একটি ঘটনা, বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী, উম্মতের দরদি একজন আলেম শাইখ আহমদুল্লাহ দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহু আকবার বলেন। এত বড় একজন দায়ী শাইখ আহমদুল্লাহ হুজুর, তিনি চমৎকার কথা বলেন, যার বক্তব্যের মাধ্যমে দ্বীনের খেদমত হচ্ছে। তিনি বাংলাদেশে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, যার মাধ্যমে তিনি বন্যা কবলিত অসহায় মানুষের পাশে দাঁড়ান। আবার এদেশের হাজারো অসহায় দরিদ্র সে সমস্ত মানুষদেরকে রিক্সা দিয়া, বিভিন্ন যানবাহন দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করতেছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে এই দেশের হাজারো অসহায় মানুষের পাশে তারা দাঁড়াচ্ছেন, যার দ্বারা দ্বীনের এত বড় খেদমত হচ্ছেন। সেই ব্যক্তিকে নিয়ে আজকে বাংলাদেশের আরেকজন আলেম মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, তিনি আবার তাকে নিয়ে আলোচনায় মেতেছেন। তো শাইখ আহমদুল্লাহ হুজুর যে বক্তব্য দিতে গিয়ে তার সেই বক্তব্যকে নিয়ে যেভাবে সমালোচনা করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে আপনার অনেক জায়গায়। আজকে শাইখ আহমদুল্লাহর মতো একজন আলেমকে নিয়ে আর একজন আলেম মুফতি গিয়াসউদ্দিন তাহেরী তিনি সমালোচনা করতেছে। এমনভাবে কথাগুলো আমরা বলতেছি মনে হয় আমরা সবাই ভুলের ঊর্ধ্বে। আসলে মানুষ মাত্রই ভুল হয়, কম বেশি। আমরা যখন বক্তৃতা করি, আলোচনা করি, কথা বলতে গিয়ে এদিক একটু এদিক সেদিক হয়ে যায়, মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়। তো শাইখ আহমদুল্লাহ হুজুর যে কথাটা বুঝিয়েছেন, তিনি যেভাবে বলতে চাচ্ছেন হয়তোবা আমরা সেটা বুঝি নাই, না বুঝেই সমালোচনা করতেছি। আবার দেখা যাচ্ছে তাকে নিয়ে যখন তাহেরী সাহেব মন্তব্য করতেছেন, তার পক্ষে এক শ্রেণীর মানুষ বহাবা দিয়ে বলতেছেন না, আপনি যেটা ধরেছেন ঠিক ধরেছেন, এভাবে তাকে আবার উস্কিয়ে দেওয়া হচ্ছে। দেখেন বাংলাদেশের সবাই জানেন নিঝুম মজুমদার, তার মতো একজন মানুষ ফেসবুকে লিখে তাহেরীর পক্ষে তেল দিয়ে বলতেছেন তাহেরী সাহেবের মতো আলেম বাংলাদেশে আছে, এই জন্য আমি বাংলাদেশের কিছু আলেমদেরকে না দেখতে পারলেও তাহেরী সাহেবকে আমি দেখতে পারি। নিঝুম মজুমদার বলতেছে। তাহলে নিঝুম মজুমদার যদি কোনো আলেমের পক্ষে ছাপাই গায়, তাহলে বোঝা যাচ্ছে এখানে মূল উদ্দেশ্য শাইখ আহমদুল্লাহ হুজুরকে না, তিনি এক বছর আগে বক্তৃতা দিয়েছেন, তার আগের এই বক্তব্যকে কাটিং করে ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে ভাইরাল করে তাকে দমানো থামানোর এক শ্রেণীর মানুষ চেষ্টা করতেছে। কথা বলে ঠিক কিনা? তারা বোঝে যে একজন আলেমকে থামাইতে হলে আর একটা লিবাসধারী আলেমদেরকে দিয়েই থামানোর চেষ্টা করতে হবে। শাইখ আহমদুল্লাহর মতো উম্মতের দরদি আলেমদের দরকার আছে, যিনি মধ্যপন্থী একজন আলেম, কখনো বড় গলায় কথা বলেন না, কাউকে নিয়ে কটাক্ষ করেন না, বাজে সমালোচনা করেন না, বাজে মন্তব্য করেন না। আজকে সেই সমস্ত আলেমদের পিছনে আর এক শ্রেণীর আলেমদেরকে লিগিয়ে দেওয়ার পিছনে, উস্কিয়ে দেওয়ার পিছনে অবশ্যই বড় ধরনের একটা ষড়যন্ত্র আছে। কথা বলেন ঠিক না? এই জন্য আমরা বলতে চাই, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনি থেমে যান, আপনি থেমে যান। যদি কোনো বিষয় আপনার কাছে ভুল মনে হয় তাহলে তার কাছে যান, মোবাইলে আলোচনা করেন, সাক্ষাতে কথা বলেন, এগুলো নিয়ে ওপেন প্ল্যাটফর্মে কথা বলা থেকে বিরত থাকুন, এই কাদা সরাসরি থেকে বন্ধ থাকবে। মানুষ আমরা কম বেশি সকলেই জানি যে বিষয়গুলো নিয়ে আমরা এগুলো নিয়ে তর্ক করব। মানুষের সৃষ্টির আগে তার ভাগ্যকে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। আদম আলাইহিস সালামের পূর্বে আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে আখিরি পয়গাম্বর হবেন এটা নির্ধারিত। আল্লাহু আকবার বলো। এগুলো বিষয় নিয়ে কেন আলোচনা করবেন, কেন সমালোচনা করবেন? তো শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে যারা এই ধরনের কথাগুলো বলতেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে সঠিক বুঝ দান করেন। জোরে বলুন আমিন। আমরা একে অপরকে শ্রদ্ধা রেখে সম্মানের জায়গা থেকে কথা বলব। কাউকে ছোট করা, কারো সম্মানহানি হয়, কাউকে আক্রমণাত্মক ভাষা ব্যবহার করে আমরা যেন কথা না বলি, আমরা বিনয়ের সহিত কথা বলব। কোন আলেমের ভুল যদি আপনার কাছে মনে হয় যে না, আমার এই আলেম ভাই বা আমার এই বক্তা ভাই বা আমার এই দ্বীনি আলোচক ভাই এটা ভুল বলেছেন, তাহলে তার কাছে যান, তার পাশে বসেন, চার দেয়ালের মাঝখানে এটাকে সমাধান করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আজকে সমাজের বুকে যা চলতেছে, আমরা কেউ কারো সামান্য একটা ভুল পাইলে অথবা ভুলের মতো মনে হইলে সেগুলো নিয়ে আলোচনায় ব্যস্ত হয়ে যায়, সমালোচনায় ব্যস্ত হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুর্ভোগ রয়েছে এমন ব্যক্তিদের জন্য যারা সামনে অথবা পিছনে মানুষের বদনাম করে, নিন্দা করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা কারি কারি অর্থ জমা রাখে, সম্পদ জমা রাখে, আবার এগুলো কি গুনি গুনি দেখে, গুনি গুনি রাখে, সম্পদ জমা রাখে আর কি করে, গুনি গুনি রাখে, আর মনে করে এই সম্পদ, তারা মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তার এই সম্পদ তাকে দুনিয়ার জমিন স্থায়ী করে রাখবে, চিরকাল বাঁচিয়ে রাখবে, তাকে অমর করে রাখবে, টিকিয়ে রাখবে। আমি তিনটি আয়াতে কারিমা থেকে গত জুমায় আলোচনা করেছি, বিস্তারিত কথা বলেছি। আজকে ওইভাবে বিস্তারিত ওইদিকে একই আয়াতগুলো নিয়ে বলার সুযোগ নাই। এখন পরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে সম্পদ দিয়েছেন, এই সম্পদের বড়াইয়ে, এই সম্পদের লোভে পইরা, এই সম্পদের দাম্ভিকতায় মানুষ এতটা ব্যস্ত হয়েছে, এতটা পাগল পারা হয়েছে যে তারা মনে করে তার এই সম্পদ, তার এই অর্থ, তার এই টাকা তাকে পৃথিবীর জমিনে স্থায়ী করে রাখবে, টিকিয়ে রাখবে। সম্পদের মোহে এতটা অন্ধ হয়ে যায়, মনে করে যে তার আর মৃত্যুই হবে না। সম্পদের মোহে এতটা পাগল হয়ে যায়, সে মনে করে আমি দুনিয়াতে চিরস্থায়ীভাবে থেকে যাব, মরা লাগবে না। এরকম একটা বরত্ব ভিতরে কাজ করে, অহমিকা কাজ করে, অহংকার কাজ করে। এই জন্য দেখবেন কিছু কিছু সম্পদওয়ালা, টাকাওয়ালা এমন ভাব নাই, এমন অহংকার করে, তার আচরণে এটা প্রকাশ পায় যে আসলে এই ব্যক্তিরা মনে হয় মারা যাবে না। মানুষ আফসোস নিয়ে বলে যে এমন ভাব দেখাও মনে হয় মরবা না, মনে রাখবা তোমার মতো রাজা বাদশাহ, তোমার মতো শাহিনশাহ আমির ওমর, অনেক সম্পদওয়ালা মানুষের বিদায় হয়েছে, তুমি কয়টা টাকার মালিক হইছো? ফাও ফাও অহংকার করো, ভাব দেখাও। আমরা এরকম তাদের এই ব্যবহারে আমরা এটা বলে থাকি, বলি কি না? বলেন ভাই, বলি কি না? কয়টা টাকার মালিক হইছো, খুব বড়াই করো না। আল্লাহ যদি বড় ধরনের একটা রোগ দেয়, বড় ধরনের একটা সমস্যা দেয়, তোমার এই কারিগরি টাকা খরচ কইরাও ওই রোগ থেকে ভালো হতে পারবা না। কথা বলে ঠিক কিনা? কারো যদি ক্যান্সার হয়ে যায়, দেখা যায় কোটি কোটি টাকা চলে যায়, তারপরেও ক্যান্সারের কোনো অ্যান্সার নাই, সেখান থেকে আর ফিরে আসার কোনো ব্যবস্থা নেই। অনেক বাঁচানোর চেষ্টা করা হয় কিন্তু বাঁচার আর সৌভাগ্য হয় না। দেশ বিদেশে চিকিৎসা করে, তারপরে ভালো হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
এই জন্য মনে রাখতে হবে, আপনার দুনিয়াতে সম্পদ থাকতে পারে, এত সম্পদ নাই যে সম্পদ দিয়া আপনি 100 বছর হায়াত কিনে নিতে পারবেন, এমন ক্ষমতা আপনার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এমন সম্পদ আপনাকে দেয় নাই যে সম্পদের মাধ্যমে মালিকের কাছে দরখাস্ত করে আপনি 500 বছর হায়াত নেবেন, অথবা মৃত্যু পর্যন্ত মানে কিয়ামত পর্যন্ত টিকিয়ে থাকবেন, বাঁচিয়ে থাকবেন, এরকম হায়াত আল্লাহ তাআলা আপনাকে দেয় না। কথা কি বুঝাইতে পারলাম? এই জন্য কিছু কিছু মানুষ কি করে, ইহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তার এই সম্পদ দুনিয়াতে তাকে স্থায়ীভাবে রাখবে, সে টিকিয়ে থাকবে, এই সম্পদের কারণে সে অমর হয়ে যাবে। তার অর্থ তাকে দুনিয়ার জমিনে এমন জীবন দান করবে যার কারণে সে আর মনে হয় মৃত্যুবরণ করবে না, এমন একটা ভাব নিয়ে তারা বেঁচে থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পররাতে পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন, আমার আল্লাহ বলেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরং তারা অল্প দিনের মধ্যে চূর্ণ বিচূর্ণকারী আগুনে তাদেরকে নিক্ষেপ করা হবে। তারা সম্পদের বড়াই করতেছে, অহংকার করতেছে, অল্প সময়ের মধ্যে, কিছুদিনের মধ্যে তাদেরকে এমন চূর্ণ বিচূর্ণ আগুনের ভিতরে তাদেরকে নিক্ষেপ করা হবে। কেমন আগুন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মাল হুতামা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কি জানো চূর্ণ বিচূর্ণ করে আগুনটা কি? এটা হচ্ছে যারা দুনিয়ার জমিনে সম্পদ জমা রাখে, কারি কারি টাকা জমা রাখে, ওই সম্পদ লোভীদের জন্য আল্লাহ তাআলা প্রজ্বলিত করে রেখেছেন এই আগুন। হুতমা একটি জাহান্নামের নাম।